আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ইতালির ভেনিসে এলিগ্যান্ট ইভেন্ট ইন ভেনিস এর যাত্রা শুরু। ইতালির ভেনিসে স্টেজ, সাজসজ্জা, বিয়ে, জন্মদিন সহ নানা সামাজিক অনুষ্ঠানের আয়োজনকে আরও পেশাদারভাবে এগিয়ে নিতে যাত্রা শুরু করল নতুন প্রতিষ্ঠান এলিগ্যান্ট ইভেন্ট ইন ভেনিস। শখের বশে শুরু করা এই কাজটিকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন ভেনিসে বসবাসরত দুই তরুণী জহরা ও সুমাইয়া। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে উঠে এসেছে উদ্বোধনী আয়োজনের চিত্র।
আসসালামু আলাইকুম, আমি জোয়ারা এলিগেন্ট ইভেন্ট ইন ভেনিসের পক্ষ থেকে আপনাদের সাথে আজ কথা বলতেছি। আমাদের এই পেজটি আমরা কিছুদিন ধরেই ওপেন করেছি এবং আজকের এই এক্সিবিশনটা আয়োজন করেছি। আমাদের আসলে শুরুটা খুব সাধারণ ছিল। আমি আমরা প্রায় সময় আমাদের বাচ্চাদের বলি, আমাদের বেবি শাওয়ার জিনিসগুলো আমরা নিজেরা নিজের করা শুরু করি এবং সেই সময় করতে করতে এক সময় আমাদের মনে হলো কেন নিজেরা কিছু একটা এরকম কিছু একটা করি যেটা মানুষেরও কাজে লাগবে এবং আমরা আর মানে আমাদের কাজটা মানুষ মানুষকে প্রেজেন্ট করে মানে প্রেজেন্ট করতে পারি। তো সেই সেই সুবাদ সুবাদেই আমরা আজকে এই এক্সিবিশনটা আয়োজন করি এবং এই এক্সিবিশনটার মাধ্যমে আমি আমরা আপনাদেরকে আমাদের কাজটা দেখানোর ট্রাই করেছি। কারণ অনেক সময় পেজে একটা ছবি দেখে অনেক সময় মনে হতে পারে এই পেজটা, এই ছবিটা হয়তো বা কোথা থেকে হয়তো ডাউনলোড করে এখানে শো করে দেওয়া হয়েছে। তো আমরা এই মানে এটা একটা মঞ্চের মতো করে প্রেজেন্ট করতে চেয়েছি, যেখানে কিনা আমাদের কাজগুলো, বিভিন্ন ধরনের কাজ, যেগুলো বিয়ে হোক, জন্মদিন হোক, হলুদ হোক, বা একটা এই মেলার মতো এরকম একটা মেলার স্টল হোক, যেগুলো ডেকোরেশন করে একটা সুন্দরভাবে একটা অনুষ্ঠান প্রেজেন্ট করা যায়, সেটাই আমরা করার ট্রাই করেছি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগ লাগছে এবং আপনারা আজকের দিনটা অনেক এনজয় করবেন।
ঢাকা বিরিয়ানি হাউজ মেস্ত্রেতে অনুষ্ঠিত জাঁকজমকপূর্ণ এই উদ্বোধনী অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি ও ইতালিয়ান উপস্থিত হয়ে পুরো আয়োজনকে আনন্দমুখর করে তোলে। মঞ্চ প্রদর্শনী, ফ্যাশন শো, পিঠা মেলার দেশীয় খাবার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। অনুষ্ঠানস্থলে সাজানো বিভিন্ন স্টলে দেশীয় মিষ্টি, নানা স্বাদের পিঠা, চটপটি, ফুচকা সহ ঐতিহ্যবাহী খাবার ছিল সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু।
সোহেলা আক্তার বিপ্লবী ও ঋতুর যৌথ উপস্থাপনায় পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে সঙ্গীত, নৃত্য ও ফ্যাশন শোতে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা। অংশগ্রহণকারী অনেকেই জানান, এমন আয়োজন তাদের দেশীয় সংস্কৃতির প্রতি ভালোবাসাকে নতুনভাবে ছুঁয়ে যায়। খাবারের স্টল নেওয়ার সুযোগ পেয়ে অনেকে সন্তুষ্টি প্রকাশ করেন।
আজকে আমরা এই যে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, এখানে অনেকগুলো ইয়ে করেছে। আমরা বাংলাদেশের শীতের যে আগমন, পিঠা উৎসব মানে যে শীতের আগমন, সেটা এখানেই করেছে। বাংলাদেশের যত সব পিঠাপুলি, সব ধরনের পিঠাপুলি এখানে আছে। দেখেন এখানে কলই আছে, নারিকেলের পিঠা আছে, চালের পিঠা আছে, সব ধরনের পিঠা আছে। আসলে এখানে বাংলাদেশ থেকে যে আমরা এখানে এসেছি, বাংলাদেশের একটা ছোট্ট এক টুকরো ছোট বাংলাদেশের একটা ইমেজ এখানে পাওয়া যাইতেছে। হ্যাঁ, মানে শীতের আগমনকে পিঠা উৎসবের মাধ্যমে আমরা স্বাগত জানাই।
নতুন বাসা সাজানো, বিয়ে, জন্মদিন সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানে পেশাদার সাজসজ্জার সেবা দিতে এলিগেন্ট ইভেন্ট ইন ভেনিস প্রস্তুত, এমনটাই জানান প্রতিষ্ঠানের কর্ণধার জহুরা ও সুমাইয়া। প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে তারা সবার সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ শুভেচ্ছা বক্তব্য রাখেন। পরিশেষে পিঠা মেলায় অংশগ্রহণকারী খাবার স্টলগুলোর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জাকির হোসেন সুমন, দেশ আমার টিভি।